হ্যালো।
হ্যাঁ, সজীব হোসেন।
জি।
হ্যাঁ, কি খবর তোমার?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি আমি ভালো আছি। হ্যাঁ, তোমার মেসেজটি আমি পড়লাম। তুমি বেসিক্যালি এখন একটু কনফিউজড সময়ের ভিতর দিয়ে যাচ্ছ, এই তো?
জি।
এটা স্বাভাবিক। যখন দেখো, অন্ধভাবে কোনো কিছু বিশ্বাস করে নিতে মগজ খাটাতে হয় না, ঠিক আছে?
জি।
আর যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হতে হলে মাথা খাটাতে হয়। মাথা খাটানোতে একটু পরিশ্রম তো আছেই, তাই না?
জি। জি।
অতএব সেই ক্ষেত্রে কিছুটা তো কষ্ট প্রথমে হবেই, কিন্তু সেটার ফলাফলটি খুব মধুর। যখন তুমি অন্ধবিশ্বাস থেকে যুক্তি দিয়ে চিন্তা করা শুরু করবে, যখন তুমি আসলে সত্যটি বুঝতে পারবে, তখন তোমার কাছে জীবনটি সহজ হয়ে যাবে। কিন্তু এই পরিক্রমটা কিছুটা কষ্টকর হতেই পারে। যে কোনো কিছুতেই পরিক্রম অর্জনের ক্ষেত্রে পরিক্রম পর্যায়টা একটু কষ্টকর হতে পারে। হ্যাঁ।
জি। হ্যাঁ, আসলে জি, আমি আসলে যখন বাংলাদেশে ছিলাম তখন আসলে মানে ইসলামটা আসলে বা নামাজ টামাজ গুলো আসলে ভালোভাবেই পড়তাম। বাট ইউএসএ আসার পর থেকে আসলে আপনার এই ভিডিওগুলো আমার দেখা শুরু করি।
হুম।
তো এরপর থেকে আসলে আমি আসলে একটা কনফিউশনে, কারণ আমি আসলে যদিও আমি কোনো মাদ্রাসায় বা কোনো কিছুতে পড়ি নাই, আমি জাস্ট স্কুল এবং কলেজ বাংলাদেশে শেষ করছি।
হুম। হুম।
করার পর আমি ইউএসএ চলে আসি।
হুম।
সো এখানে আসার পর থেকে আপনার ভিডিওগুলো দেখার পর থেকে আসলে সত্যি মানে একটা মনের ভেতরে একটা কনফিউশন কাজ করতেছে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। এখন তোমার কি এমন কোনো প্রশ্ন আছে যেটা উত্তর তুমি খুঁজে পাচ্ছ না?
প্লাস আপনার সাথে আহ আসলে এরকম কোনো কিছু না, আসলে আমার আসলে জ্ঞানের পরিধিও অনেক কম, বুঝছেন?
হুম। না, ঠিক আছে, সেটা বুঝতে পারছি। তোমার মনে কি সেটা কি কনফিউশন না ভয়, যে হায় হায় যদি ভুল হয়, যদি আমার ভুল হয়ে থাকে, যদি আমার সিদ্ধান্তে ভুল হয় তাহলে তুমি দোজখে যাবো, এরকম কোনো ভয়?
হ্যাঁ, হ্যাঁ, গতকালকে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম। ওকে বললাম যে দেখ আসলে ভিডিওগুলা প্লাস ওই ভিডিওগুলোর সাথে আমাদের অনেক লাইক মাদ্রাসার অনেক টিচার বা অনেকের সাথে ওনার ভিডিও আছে।
হুম।
তো ওনাদের সাথে তর্কের ক্ষেত্রে দেখছি আমি যে আমাদের মাদ্রাসার যে টিচার ওরা যে ধরনের যুক্তি দেখাইতেছেন, মুফাসসিল ইসলাম এ থেকে আরো ভালো বেটার যুক্তি দেখাইতেছেন।
হুম। রাইট।
তো ও বলতেছে যে না না, তুই এগুলা দেখবিই না, ওগুলা তোর দেখার দরকার নাই, ওগুলা দেখলে তুই মানে ইসলাম থেকে তুই সরে যাবি, তোর ওগুলা দেখারই দরকার নাই।
হুম। এটা কারণটা কি? এটা এটা জিজ্ঞেস করলো না যে আচ্ছা আমি দেখলে সরে যাব, তাহলে কি ইসলামের দুর্বলতা, তাহলে ইসলাম কেন নিষেধ করে আমাকে দেখতে, এটার কারণটি কি?
এটার আনসারে ও আমাকে এটা বলছে যে তুই তাহলে ওর ভিডিও কেন দেখবি, তুই জাকির নায়কের ভিডিও দেখ, তুই ইব্রাহিম এই সেই ভিডিও দেখ।
হ্যাঁ, দেখো, তুমি দেখবে, অসুবিধা কি? তুমি জাকির নায়েকের ভিডিও তো দেখছোই, তুমি দেখো জাকির নায়েকের ভিডিও দেখো, অন্যান্য আলেমদের ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, তারপর সিদ্ধান্তে পৌঁছাবা।
জি।
তোমাকে তো আমি তোমাকে বরঞ্চ বলবো না। ফর এক্সাম্পল, ওরা যেমন বলছে তুমি জাকির নায়েকের ভিডিও দেখো, আলেমদের ভিডিও দেখো, আমি কিন্তু তোমাকে দেখো ওরা এবং ওরা না নিষেধ করছে আমার ভিডিও দেখতে, কিন্তু আমি কিন্তু তোমাকে বলছি তুমি ওদের ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, তারপর সিদ্ধান্তে পৌঁছাও।
প্লাস ভাই আর একটা কথা, আমি লাইক ওদেরকে বললাম যে আপনি আসলে নবীজিকে নিয়ে যে কাহিনীগুলা বলছেন আমি জীবনেও এগুলা জানতাম না। আমি ওকে বললাম যে আমি তো অনেক ওয়াজে গেছি, অনেক লাইক অনেক ওয়াজে ক্যাসেট দেখছি, বাট আমি তো কোনোদিন নবীজির এইসব কাহিনী জানি নাই, বাট ওনার মাধ্যমে আমি এগুলা জানতে পারছি।
হুম হুম রাইট।
তখন ও বলে যে আসলে নবীজির এগুলা কাহিনী আছে, বাট ও আসলে একটু বেশি বলতেছে।
বেশি বললো না যে বেশিটা কোথায় বলতেছেন, আমি কোনো রেফারেন্স ছাড়া বলেছি কিনা।
জি, এর জবাবে আমি এটাই ওকে বলছি যে মাদ্রাসার অনেক টিচারের সাথে ওনার তর্ক বিতর্কের অনেক ভিডিও আছে, আমি তোর সাথে শেয়ার করি, তুই এগুলা দেখ, তারপর তুই বলতে পারবি। এই যে একটা ভিডিও আছে না যে মৌলবীর সাথে জ্ঞানের বাহার, এরকম অনেক টাইটেল আছে, সো ওগুলার কথা বললাম ওকে।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
পরেও তো আর বিভিন্ন কিছু বলবো আর কি, মানে ওর এখন একটাই কথা। পরেও আমাকে জাকির নায়কের কিছু ভিডিও শেয়ার করছে, বাট কাল আসলে অনেক রাত ছিল, তো আমি ঘুমিয়ে পড়ছি।
হুম
এখন আমার 2:30 বাজতেছে, আজ আমাদের ফ্রাইডে, সো 2:30, যদিও নামাজে যাই নাই কারণ এই মাত্র ঘুম থেকে উঠছি।
হ্যাঁ। হুম হুম।
যাই হোক, তো আমাকে শেয়ার করছে।
কথা হচ্ছে কথা হচ্ছে দেখো, সবচাইতে কঠিনতম যারা কঠোর, তোমার যারা সন্ত্রাসী, যারা যারা সন্ত্রাসী না, যারা গোঁড়া অন্ধ, সেই সব পেজগুলোতে কেন জাকির নায়েকের ভিডিও শেয়ার হয়?
জি জি
আমার কথাটি তুমি বুঝতে পেরেছো?
জি বুঝছি।
যেমন দেখা যায় সব অনেক সন্ত্রাসীদের হিরো হচ্ছে জাকির নায়েক, এটার কারণটা কি?
জি
এবং জাকির নায়েকের প্রচুর যুক্তি তো আমি মানে যারা স্মার্ট তারা জাকির নায়েকের ভিডিওগুলোকে মনে করে ভিত্তিহীন, এবং আমি প্রচুর তার ভুল ধরেছি, যে কিনা বলে ধর্ম ত্যাগ করে দিলে আমার সন্তানকে আমি ত্যাগ করে দিব, সম্পত্তি থেকে আমি উৎখাত করব, এবং মানুষ ধর্ম ত্যাগ করলে তাকে হত্যা করা জায়েজ আছে।
জি
সৌদি আরবের সরকার ঠিকই করেছে, কারণ তারা 100% শিওর তাদের ধর্ম রাইট, এর জন্য সকল অন্য ধর্ম ব্যান করেছে। এগুলো কোনো যুক্তি হতে পারে?
জি। আর আমি আসলে এগুলাতে আসলে বিশ্বাস করি যে মানুষের বিবেকই সেগুলাই আসলে প্রথম।
এক্স্যাক্টলি। তুমি তোমার বিবেক দিয়ে চিন্তা করে দেখো। আসলে এরা তো নবী বানিয়ে ফেলেছে, জাকির নায়েক হচ্ছে তো নতুন নবী, যে আমার না জানলেও হবে, বলবো যে জাকির নায়েক জানে, তুমি উত্তর দাও না কেন? আচ্ছা, জাকির নায়েক তো এখন নিজেই দৌড়ের উপরে, তার যদি এতই শক্তি থাকে যুক্তির উপরে, সত্যতার উপরে, ইন্ডিয়া তো এমন একটি দেশ যেখানে কিনা শাহরুখ খানও হিরো হয়েছে মুসলমান হয়ে, তো জাকির নায়েক কেন ওখানে গিয়ে আদালতে নিজেকে সোপর্দ করছে না? সমস্যা কোথায়, তাই না?
জি। প্লাস আসলে ভাই আপনার অনেকগুলা ভিডিও আছে, যে অনেক কথাগুলো আছে যেগুলো আমার আসলে অনেক ভালো লাগছে। যেমন আপনি বলছিলেন যে 1400-1500 বছর আগের একটা ধর্ম আমরা এখনো মেনে আসতেছি, বাট এখনকার যুগটা এখন অন্যরকম, তো এগুলা চেঞ্জের দরকার।
হুম, রাইট,
তো এই কথাগুলো আসলে আমার অনেক টাচ করছে আসলে আমার ভিতরে।
এক্স্যাক্টলি, অবশ্যই। কারণ কারণ দেখো, তোমার তোমার মনের ভিতরে যখন একবার যৌক্তিক চিন্তা ঢুকে যাবে, তখন আর তোমাকে অন্ধবিশ্বাস তোমাকে আঁকড়ে রাখতে পারবে না। এবং ইসলাম এই জিনিসটাই ভয় পায়। দেখো, অন্যান্য ধর্মের সঙ্গে তারা ডিবেট করতে বলে, কিন্তু আমাদের সঙ্গে কিন্তু তারা পার পেরে ওঠে না। কারণ হচ্ছে কি, কারণ আমরা যুক্তি এবং এভিডেন্স দিয়ে চলি, তাই না?
জি জি
দেখো, যত যুক্তি দিচ্ছে এগুলি সবই সহি হাদিস থেকে, এবং ওরা যখনই ডিফেন্ড করতে চায় ওরা গোজামিল দেয়। গোজামিল মানুষ তো বুঝে, বর্তমান তোমাদের প্রজন্মের ছেলেরা তোমরা তো বুঝো। কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করো, তুমি যদি বাংলাদেশে থাকতে, তুমি কিন্তু এগুলো মানে এভাবে চিন্তা করা তোমার জন্য আরো মুশকিল হতো।
জি জি জি
ওখানে কিছু হলেই বলে চুপ কর চুপ কর, শুনবি না, কানে হাত দে,
জি জি জি
তাই না? যখনই তোমার ধর্ম তোমাকে প্রশ্ন করতে নিষেধ করবে, সেখানে তোমাকে ধরে নিতে হবে যে ধর্মের ভিতরে কোনো দুর্বলতা আছে।
জি।
তাই তোমার তো, হ্যাঁ বলো।
পরে পরে আমি জি, পরে আমি ওকে বললাম যে আমাদের তো নবীজি বা আমাদের ইসলামই তো বলে যে জ্ঞান অর্জনের জন্য শুধু চীন দেশে যা। তো আমি একটা জিনিস জানার জন্য আমি ভিডিওগুলো দেখবো বা
এই কথাটি অবশ্য, এই হাদিসটি অবশ্য সহি হাদিস না, এটা এটা একটা মানে দুর্বল দুর্বল, এটা আসলে ভিত্তি খুঁজে পাবে না, এটা সহি হাদিস এটা খুঁজে পাবে না এটা ভিত্তি। কারণ মোহাম্মদ নিজে তার সময় সবচেয়ে জ্ঞানী গুণী শিক্ষিতদেরকে সে হত্যা করে গিয়েছিল। এটা এটা তুমি আমি ছাড়া কেউ বলে? কেউ প্রমাণ, কেউ সবাই অস্বীকার করে কেন? অস্বীকার না, অস্বীকার করে না, লুকিয়ে রাখে। মোহাম্মদ যে বিষক্রিয়ায় মারা গিয়েছিল তুমি শুনেছো কোনোদিন?
জি না।
বাট এটা প্রমাণ তো হাদিসে আছে, পেয়েছো না?
ও মাই গড। জি
তাই না? তুমি বলো, এসব কথা কেন লুকিয়ে রাখে?
জি
লুকিয়ে রাখে কারণ হচ্ছে ইহুদি নারী তাকে হত্যা করেছিল, এরপরে বলে তাকে শাহাদাতের স্বাদ আল্লাহ দিয়েছে। তাহলে যীশু খ্রিস্টকে যখন ঝোলায় তখন বলে না না না, আল্লাহ ওনার নবীকে হিউমিলেট করতে চান নাই। তাহলে মোহাম্মদ তো আরো বড় হিউমিলেট হয়ে মারা গেছে,
জি
তাই না?
জি।
আসলে কথা হচ্ছে যে সৃষ্টিকর্তা বা সৃষ্টি শক্তি বা কার্যকারক আছে কি না আছে সেটা মানুষ এখনো চিন্তা ভাবনা করছে, উত্তর পাবে কিনা জানি না। তবে কোরআন হাদিস যে সত্য নয় এতে কোনো সন্দেহ নেই, আমার বিন্দু মাত্র সন্দেহ থাকার কথা না। কারণ তার চরিত্রটি সম্পূর্ণ লুকিয়ে রাখা হয়, সম্পূর্ণ লুকিয়ে রাখা হয়। এই যে আমাদের বাংলাদেশে মেয়েরা হিজাব পরছে, তারা কি কয়জন জানে যে মোহাম্মদ তার ওয়াইফদের সঙ্গে কি ব্যবহারটি করেছে?
ভাই মোটেও জানে না আসলে আমি আমি তো বাংলাদেশে ছিলাম, সো আমি
রাইট, এক্স্যাক্টলি। তারা কি ব্যবহারটি, মোহাম্মদ যে কি ব্যবহারটি করেছে তার স্ত্রীদের সাথে, কয়টা মেয়ে জানে? কিন্তু
প্লাস প্লাস আমি আপনাকে একটা কথা বলি, আমার মতে আকিল, আমি এটা আমার ব্যক্তিগত আমার একটা কথা বলতেছি আপনাকে। আমার মতে বাংলাদেশে লাইক আমাদের সিলেটে স্পেশালি আমি বলবো যে ছেলেদের বা ছেলে মানে পুরুষ যারা এখন ইয়াং হোক আর বৃদ্ধ হোক, এদের তুলনায় মেয়েরা, নারী হোক আর ইয়াঙ্গার যে নারীগুলো আছে, মেয়েগুলো আছে, এরা খুবই কম জানে ইসলাম সম্বন্ধে।
হুম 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 এক্স্যাক্টলি।
বাট ঠিকই নামাজ পড়ে বা
এবং অজ্ঞতার কারণেই কিন্তু নারীরা, অজ্ঞতার কারণেই কিন্তু নারীরা তুলনামূলকভাবে ধার্মিক বেশি।
জি
এবং তারা আসলে, তারা তো সারা জেনারেশনের পর জেনারেশন তারা তো প্রশ্ন করতে শিখেনি, কারণ নারীরা প্রশ্ন করবে এরা ভাবতেই পারে না, কারণ হাজব্যান্ড, স্বামী, ভাই, শ্বশুর, বাপ সব ধমক দিয়ে বসে, চুপ করো, মেয়েরা তো কথা বলে কেন, তাই না?
জি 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 জি
এর জন্য মেয়েরাই কিন্তু ধর্মের সবচেয়ে বড় শিকার হয় মেয়েরাই, অথচ
জি জি, এটা আসলে এটা সত্য, এটা আমি বিলিভ করি।
অথচ মেয়েরাই ধর্মটাকে টিকিয়ে রাখছে। তবে আমার তোমার সাথে কথাবার্তায় যা বুঝতে পারছি, আমি মনে হয় তুমি আমার ভিডিও টিডিও দেখে মোটামুটি এখন বেরোয় আসছো প্রায়।
না, আমি আসলে এখনো লাইক বুঝলেন তো, কারণ আমি আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বাংলাদেশে থাকতে এভরিডে আমি নামাজ পড়তাম, ঠিক আছে?
শোনো, হ্যাঁ, হুম
আমি কোনো মাদ্রাসায় পড়ি নাই, কোনো কিছুই করি নাই, আমার এভরিডে কোরআন শরীফ পড়া এগুলো আমার কাছে বাধ্যতামূলক।
হুম,
তো আমেরিকায় আসার পর থেকেও আমার মানে এটা চলতেছে, লাইক পাঁচবার না পারলেও একবার অন্তত পক্ষে পড়তেই হয়, মানে আমরা যেটা বিশ্বাস করি আসলে।
কেন? আচ্ছা, তো তুমি একবার যদি বলো তো কেন? আমার মনে হয় কেন তুমি এখন এটা কনফিউশনের কারণ হচ্ছে তোমার ভয়। দেখো, একটা অভ্যাস, এটা কিন্তু এক ধরনের ড্রাগস, ধর্ম কিন্তু এক ধরনের ড্রাগস, এটা একটা অভ্যাস। তুমি প্রত্যেকদিন সকালে উঠে তুমি যদি দেখবে, তুমি যদি প্রত্যেকদিন সকালে উঠতে টয়লেট করো, তোমার যদি একবার টয়লেট না করো খারাপ লাগবে। প্রতিদিন সকালে উঠে তুমি যদি গাছে পানি দেওয়ার অভ্যাস করো, এক সময় না দিলে তোমার ভালো লাগবে না। তুমি আমাকে বলো, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা, এই জিনিসটা তুমি বাংলা জানো?
জি না।
তো এইটা পড়ার হিং টিং ছট কবিতা পড়া এক তো সেম। হাউ মাউ খাও মামার বাড়ি যাও। তুমি আচ্ছা সূরা লাহাব জানো? হাবলুম মিন মাসাদ এটা জানো?
জি না, জি না, আমি সবকিছুই জানি না।
তাহলে তুমি সূরা ফাতিহা জানো?
হ্যাঁ, সূরা ফাতিহা জানি।
আচ্ছা, সূরা ফাতিহা জানো। সূরা ফাতিহাতে ওই যে বলছে না, আমাদেরকে তাদের পথে পরিচালিত করো না যারা তোমার গজবপ্রাপ্ত হয়েছে। তুমি কি জানো এটাতে মূলত ইহুদি এবং খ্রিস্টানদের জন্য বলা হয়েছে? জানো ব্যাপারটা?
জি না।
তুমি তুমি দেখো, প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে না জেনে কোনো কিছু করা, এটা কি অন্যায় নয়? তুমি তুমি যতক্ষণ নিজে গাড়ি চালাতে জানবে না, তোমাকে কিন্তু গাড়ির চাবি দেবে না, রাইট?
অবশ্যই। জি।
তোমাকে বলবে না যে তোমার লাইসেন্স আছে, কিন্তু তুমি না জেনে কিন্তু মুসলমান হয়ে যাচ্ছ।
হ্যাঁ, তো ভাই আমি আসলে লাইক আমি যতদিন ওই নামাজ টামাজ পড়তাম বা আমরা তো আল্লাহর কাছে দোয়া দোয়া করি অলওয়েজ, তো আমি অবশ্যই সবসময় বলতাম আমি যাতে সঠিক আমি যাতে সঠিক বিষয়গুলো আমি জানতে পারি, এটা আমি সবসময়।
কেন দোয়া করো? কেন কেন দোয়া করো? আল্লাহ তোমাকে কন্ডিশন কেন দিবে? না, তুমি আল্লাহর কাছে কেন, আল্লাহর কাছে দোয়া করে তোমার লাভটা কি? তোমাকে দোয়া না করলে সে দোয়া করার জন্য সে অপেক্ষা করবে কেন? সে তোমার মা তোমাকে না চাইতেই তোমাকে ভালোবাসা দেয়, কোনো কন্ডিশন দেয় না। তুমি কোনো দুঃখ পাওয়ার আগে, কষ্ট পাওয়ার আগে তোমার জীবনটাকে সুন্দর করার চেষ্টা করে। তাহলে যেই আল্লাহ বলতেছে তার কোনো কিছুর প্রয়োজন নাই, কিন্তু সে তুমি না কানলে না চাইলে দিবে না, এটা কেমন কথা?
আচ্ছা ভাই, আপনাকে একটা কোশ্চেন, মানে I think আপনার মুখেও এটা শুনছি আমি। সো হ্যালো, হ্যাঁ, এটা হলো যে আপনি I think বলছিলেন যে আমরা সবাই বলি যে আমরা আল্লাহর অনেক প্রিয় বান্দা, এই সেই এই সেই, তাহলে কেন আমরা মানে আল্লাহ আমাদেরকে পরীক্ষার মাঝে ফেলেন?
হ্যাঁ বলো, শুনতেছি। Exactly, exactly.
আমি আমার ওই ফ্রেন্ডকে এটা বলছিলাম, বাট ও বলতেছে যে আমরা যখন মানে আল্লাহর ওইখান থেকে আসছি তখন আমরা বলছি যে হ্যাঁ আমাদেরকে পৃথিবীতে দাও, আমরা এসে।
ওহ, জাকির নায়কের যুক্তি, জাকির নায়কের যুক্তি যে পাহাড়কে দিয়েছিলাম, পাহাড় নেয় নেই, মানুষরা সেই দায়িত্ব নিছে, এই তো
<laughs> আচ্ছা,
এইগুলি ফালতু যুক্তি। কথা হচ্ছে ভাই, আমি কেন আমি যে আল্লাহর সঙ্গে চুক্তি করেছিলাম এটা প্রমাণ দাও আমাকে।
জি
এটা প্রথম কথা হচ্ছে প্রমাণ দাও, যুক্তি দাও। আর আল্লাহ খেলাটা খেলে আল্লাহর কি লাভ?
জি, প্লাস আমরা এত মায়ের বন্ধা, তাহলে আমরা কেন বিপদে পড়বো আর আমরা কেন কান্নাকাটি করবো?
এক্স্যাক্টলি। আমাকে কেন সে কান্নাকাটি করে আমাকে বিপদে ফেলবে?
আমি ওকে ওটা বলছি।
ওয়াই? তার লাভটা কি এখানে?
জি, যেহেতু প্রিয় বান্দা, সো অবশ্যই আমাদেরকে ভালোভাবে যোগ করবেন বা এই সেই। আমি ওটা বলছি, বাট ও বলতেছে যে না, আমরা যখন আসতেছিলাম তখন আমাদেরকে বলছি।
এক্স্যাক্টলি। তো এটা প্রমাণ কি? আমি যখন প্রথম কথা হচ্ছে যখন আমাকে বানানো হয়েছিল তখন আমি যে আমাকে যে কন্ট্রাক্ট করিয়ে সেটা প্রমাণ কি? এটা কোরআন শরীফ দাবি করছে তাই?
হ্যাঁ হ্যাঁ, পরে আমি ওকে বলছি যে ও বলছে যে আমাদের রূহ যখন আসে তখন আমরা বলছি যে হ্যাঁ আমাদেরকে আমরা পৃথিবীতে এসে এইগুলা করব, তখন আমাদেরকে মুসলমানের ঘরে দেয়া হয়েছে। পরে আমি ওকে বললাম ওকে আমাদেরকে মুসলমানের ঘরে দেয়া হয়েছে, কিন্তু যখন একটা হিন্দু ঘরে জন্মগ্রহণ করে তখন ওকে সে কি বলে আসছে? তখন ও বলতেছে হ্যাঁ সেও সেম কথা বলে আসছে। আর আমি বললাম তাহলে ওকে হিন্দু করে কেন দেওয়া হলো?
এক্স্যাক্টলি। তো তাই তার লাইফটাকে ডিফিকাল্ট কেন করা হলো বেশি?
তো বলতেছে যে
ওয়াই?
যে এই বিষয়গুলো আসলে আমার মাঝে এখন আসতেছে, যে যে কোয়েশ্চেন গুলা।
আর আরেকটা ব্যাপার হচ্ছে দেখো, যে ধরো ধরো তোমাকে তোমার তোমার তুমি বাসায় আছো, তুমি বাসায় বাইরে গেছো, হ্যাঁ, বাসায় এসে দেখলা যে তোমার টেবিলের উপরে সুন্দর একটা খাবার রাখা, হ্যাঁ, এখন খাবারটা কি একজন রেখে গেছে না দুজন রেখে গেল না তিনজন রেখে গেল, তুমি বলতে পারবা?
জি। জি না।
তাহলে তোমাকে যদি কেউ বানিয়েও থাকে, সে কি একজন না দুজন না তিনজন না মাপা যায় না গুণা যায় না, কিভাবে বলো তুমি?
হ্যাঁ।
রাইট?
জি।
আচ্ছা, আরেকটা জিনিস চিন্তা করো, এই যে বিশাল শূন্যতা পৃথিবী,
ভাইয়া কথাটা আবার বলবেন? আমি আসলে ঠিক।
আমি বলছি যে ধরো তোমাকে তোমাকে যে বানালো, হ্যাঁ, তুমি বলতেছো আমাকে একজন বানিয়েছে, রাইট?
হ্যাঁ। জি।
কথা হচ্ছে, প্রথম কথা আমি প্রশ্ন করবো যে বানিয়েছে কিনা, তুমি দেখেছো কিনা, কিন্তু তারপর যদি বানিয়েও থাকে, সে কি একজন বানিয়েছে না দুজন বানিয়েছে না 50 জন বানিয়েছে, তুমি কিভাবে বলো?
হ্যাঁ। হ্যাঁ।
আর কথা অনেকে বলবে যে এই একাধিক খোদা হলে তো খোদাদের মধ্যে মারামারি হইতো। আমার কথা হচ্ছে যে উন্নত বিশ্বে, এই যে আমেরিকাতে মারামারি যা হয় তার থেকে ওই কঙ্গোতে মারামারি আরো বেশি হয়, কারণ আমেরিকার ল অ্যান্ড অর্ডার আছে, রাইট, এবং মানুষরা শিক্ষিত বেশি।
জি।
জি।
তাহলে সৃষ্টিকর্তা যদি থেকেই থাকে তার নিশ্চয়ই পারফেক্ট হবে সে। তাহলে তার তো মারামারি, তারা যদি একাধিক থাকে তারপর তো তাদের ভিতরে মারামারি হওয়ার কথা না, তারা তো মানুষের মতো না।
জি।
সুতরাং তুমি কিভাবে বলো একজন না দুজন না পাঁচজন না ছয়জন? How do know? Absurd. এইসব যুক্তির কোনো ভিত্তিই নেই, এগুলি ঠিকই না কোনো যুক্তিতে, ননসেন্স।
জি।
তুমি যে আমেরিকায় আছো, এখানে 99% মানুষ মুসলিম না, তাহলে এরা কি সবাই নিকৃষ্ট প্রাণী?
জি। হ্যাঁ, আমি তো মানে আমার আরো অন্য কোনো ফ্রেন্ডের সাথে আমি আরো কিছুদিন আগে এইগুলা নিয়ে কথা বলছি। আমি ওকে বললাম যে আমরা আমাদের ইসলাম কেন আজ এত গরিব, যারা মানে কোনো ইসলাম ধর্ম পালন করে না বা অন্যান্য, এরা আইনস্টাইন বা এই সেই লাভ লাভ এগুলা বলছি, ওরা কেন এত উন্নত, এরা কেন এত মানে সমৃদ্ধশালী।
হুম। হ্যাঁ। এবং পৃথিবীতে সবচাইতে হাইলি ইন্টেলিজেন্ট মানুষরাই কোনো ধর্মে বিশ্বাস করে না কেন?
জি জি জি, এটা আসলে এই কথাটা আসলে মানে খুবই একটা মানে ইন্সপিরেশন জাগার মতো কথা।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সবচেয়ে ইন্টেলিজেন্ট, দেখো কতটা টাইম নষ্ট করতেছো তুমি এই কি এক অদৃশ্য সৃষ্টিকর্তা, তারপরে সে বলে মুখাপেক্ষী না, কিন্তু সে আবার তোমার ইবাদত না করলে সে তোমার আগুনে ফেলাবে, সে এত রেগে যায়, সে সূরা তওবায় তার রাগ কি, ওরে বাপ রে বাপ।
নিঃসন্দেহে।
হ্যাঁ, কিন্তু সে যদি তোমার মুখাপেক্ষী না হয় তাহলে তো সে রাগার কথা না। তুমি ইবাদত করো না করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, আরে বাপরে বাপ, হাজার কোটি তারার মধ্যে একটা ছোট্ট একটা মানুষ ইবাদত করতেছে না, তার রাগে তার জিদ উঠে যায়।
জি।
এটা কোনো কথা হলো?
জি।
It doesn't make sense, it does not make sense. কিন্তু নিজের আত্মাকে মুক্ত করো, নিজের মনকে, নিজেকে, আত্মা বলতে যা বোঝায় নিজেকে, তোমার নিজের নিজের নিজেকে তোমার মুক্ত করো।
আচ্ছা ভাইয়া, আমার হ্যাঁ। জি।
এবং সেই মুক্ত করতে তুমি একদিনও যদি বাঁচো মুক্ত মানুষ হিসেবে, সেটাই বাঁচা। ওই তুমি 1400 বছর আগে কে কোথায় কিভাবে ভাত খাইছিল তোমাকে ওইভাবেই খাইতে হবে, কিভাবে খেজুর খাইছিল তোমার ওইটাই খাইতে হবে। এটা what is this? এটা কি ধরনের ভালোবাসা?
জি। আচ্ছা ভাই, আমার আরেকটা ফ্রেন্ড আছে, মানে আমি আসলে মাঝে মধ্যে এগুলা নিয়ে আলোচনা হয়, তখন আমি ওকে বলছিলাম তুমি দেখো এই দেখো মুফাসসিল ইসলাম কি বলতেছে।
হুম
তখন ও বলতেছে যে ভাই শুনো, এই তো তোমার মধ্যে কনফিউশন চলে আসতেছে, তুমি এগুলা দেখবা না।
হুম হ্যাঁ
সোজা কথা, যাদের যাদের মধ্যে এই ধরনের কনফিউশন চলে আসে এরা সেকেন্ড বার এই ভিডিওগুলা দেখবে না।
হুম
আমাকে এই যুক্তি দেখাইতেছে,
<laughs> হ্যাঁ, সমস্যা তো এখানে, ডাল মে কুছ কালা হ্যায়।
লাইক ইসলামের বই দিয়ে দেখাইতেছে, বলতেছে যে ইসলামে মানে তুমি এগুলা যদি ভিতরেই নিয়ে আসো শেষ, তাহলে তোমার অনেক গুনাহ হচ্ছে।
কেন গুনাহ হবে? গুনাহ হবে কেন? প্রশ্ন করায় আমার গুনাহ হবে কেন? আমাকে আমার যে মানুষ হিসেবে সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার যৌক্তিক মাইন্ড, রেশনাল মাইন্ড। তাহলে আমার রেশনাল মাইন্ড যদি থেকে থাকে, আমি সেটাকে ব্যবহার করবো না কেন? একটা পশুর সাথে আমার পার্থক্যই হচ্ছে তো আমার মগজ।
হ্যাঁ।
আল্লাহ এত পারে, অথচ আল্লাহ যুক্তিতে জয় করতে পারে না কেন?
জি। যাক ভাই, আপনাকে আসলে আসলে আপনাকে মেসেজ করার একটা উদ্দেশ্য, আমি গতকালকে একটা ইউটিউব দেখতেছি, ওটার ডিটেলসে গিয়ে আপনার নম্বরটা পাইছি।
আল্লাহ তো এতই পারে, তার কোরআন মিরাকল। হুম
তো ভাবলাম যে একটা টেক্সট করি।
হুম হুম
তো আপনাকে টেক্সট করার মানে আমার সারমর্ম এটাই আছে আসলে, যে আমি যদিও কনফিউশনে আছি, বাট হয়তো বা আপনার ভবিষ্যতের কোনো ভিডিও অথবা ইসলামের, আমি জানি না আসলে, হয়তো বা ভবিষ্যতের কোনো ভিডিও দেখে হয়তো আমি আরো চেঞ্জ হতে পারি, নাও পারি, আমি আসলে
হুম। শোনো, তোমাকে আমি বলি, তোমাকে, নিজের সাথে জোচ্চুরি করো না, নিজের সাথে। তুমি কখনো মুখ ফিরিয়ে বলতে পারবে না তুমি জয়ী হয়েছ, তুমি সত্য জেনেছ, বলতে পারবে না। তোমাকে সত্য জানতে হলে আমি তোমাকে যেমন ওরা বলবে শোনো না, আমি বলবো তুমি শোনো, আমার কথা শোনো, ওদের কথা শোনো।
হ্যাঁ।
কারণ যুক্তি প্রমাণ এতটাই শক্তিশালী, একে আটকে রাখা যাবে না। এটাই হচ্ছে আমাদের জয়। আমরা বলতেছি ওকে গো অ্যাহেড, তোমার যুক্তি তুমি শোনো না, তুমি আলেমদের কথা শোনো না, তোমরা না করেছি কি, তারপর আমাদের কথা শোনো, মেক the decision. এবং ওরা তোমাকে না শুনতে গেলে তোমাকে ধমক দিবে, প্রয়োজনে তোমাকে চাপাতির কোপ দিবে। আর আমি তোমাকে বলবো, তুমি যদি যেটা তোমার ডিসিশন নাও, it's up to you, but আমার দায়িত্ব হচ্ছে তুমি যেহেতু তোমার এমন একটি ধর্ম তুমি অনুসরণ করছো, বা ধর্ম যে কোনো ধর্ম, সেটা অন্ধত্ব সৃষ্টি করে, কুসংস্কার তৈরি করে, সমাজকে নষ্ট করে। এর জন্য আমরা বলি, ওরা আল্লাহু আকবার বলা বাদ দে পাঁচবার দিনে ওরা দাওয়াত দিবে, আমরা উল্টা দিব না কেন?
জি।
তাহলে ওরা কেন দাওয়াত দেয় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসেন আসেন ইসলামের কথা আসেন কেন?
জি। জি। প্লাস প্লাস আমার আসলে একজন আঙ্কেল আছেন, উনি যখন আমাদের পরিবারে কোনো ধরনের প্রবলেম হয় বা কোনো কিছু হয়, উনি একটা কথা বলতেন যে যুক্তি আসল, যুক্তিতে মুক্তি। তো আমি অবশ্যই যুক্তিটাকে আসলেই বিলিভ করি।
এক্স্যাক্টলি। ধর্মের সামনে কাছে অন্ধবিশ্বাস, ধর্ম বলবে তোমাকে কি বিশ্বাস, কি কি ধর্ম বলবে তোমাকে কি চিন্তা করবে, আর আমরা বলবো তোমাকে কিভাবে চিন্তা করবে, তাই না? ওরা তোমাকে আগে বলে দেয় এটা করতে পারবে না, এটা, আরে বাপরে, এ কি জীবন, কি জীবন কি চিড়িয়াখানা নাকি? প্রতিটা মুহূর্তে আমাকে 1400 বছর, 2000 বছর, 4000 বছর আগে কে কি বলে গেছে এর উপর জীবন ধারণ করতে হবে। ধর্মে এমন কিছু নাই যেটা কিনা তোমাকে বর্তমান দিনের মানুষ আরো সুন্দর করে বলেনি, নেই। এনিওয়ে ভাই, আমাকে যেতে হচ্ছে, আমার একটা ফোন আসতেছে, আমাকে এক জায়গায় যেতে হবে। হ্যাঁ, আবার কথা হবে তোমার সাথে।
ওকে। ওকে ভাইয়া। ওকে ভাইয়া।
ওকে ভাইয়া, ভালো থাকো। হ্যাঁ, বাই।